হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আজকে একটা নতুন ব্লগের সঙ্গে তোমাদের সবাইকে জুনিয়র ফ্যামিলিতে স্বাগত করছি। আর তোমাদেরকে মানে আমি সত্যি কথা বলতে কি ইউটিউব শুধুমাত্র খুলেছি, কি বলতো, মানে যখন আমি অনেক ব্লগ মানে কিছু কিছু ব্লগারের ব্লগ দেখি, বাট আমার অনেকে বলেছে যে দেখো তুমি রান্নাবান্না মানে ভালো করো, তো রান্নাবান্না নিয়ে কোনো একটা ভিডিও করো, একটা চ্যানেল খোলো। কিন্তু কি বলতো, আমি মানে একা হাতে বাচ্চাকে সামলাই তো, আর বাচ্চা সামলে তারপরে সংসারের কাজকর্ম করে আমি বলি দেখো আমার আগে বাচ্চার আমার হাজব্যান্ড আমার কাছে ইম্পর্ট্যান্ট, তো ওদেরকে সামলে যদি আমি টাইম পাই তাহলে ইউটিউব করবো, না হলে নয়। তো ওই জন্য আমি ইউটিউবটা কখনো করবো বলে ভাবিনি জানো তো। কিন্তু যখন কোনো ব্লগারের যখন আমি দেখি না, মানে ভিডিও দেখি জানো তো, মানে আমার একটা জিনিসই ভালো লাগে যে মানুষ যে এত ভালোবাসে, এত মানুষ ভালোবাসা দেয়, এতটা মানে যখন দেখা হয় এতটা ইমোশনাল হয়ে যায় না, তো আমার ওটা দেখে না মনে হয় ইস, যদি আমাকে ওরকম মানে আমাদেরকে যদি কেউ ভালোবাসতো এরকম। তো ইউটিউবে আসার একটাই কারণ, টাকা ইনকামের জন্য আমি একদমই আসিনি, কারণ সেটা আমার কোনো ইয়ে নেই। কিন্তু আমি একটা জন্য এসেছি, সেটা হচ্ছে তোমাদের থেকে শুধু ভালোবাসা পাওয়ার জন্য। তো তোমরা যদি প্লিজ আমাদেরকে ভালোবাসা দিও, আর ভালোবাসা দিয়ে আমাদেরকে এগিয়ে নিয়ে যাও। তোমাদের থেকে শুধু একটা জিনিসই চাই যে ভালোবাসা। আর একটা জিনিসও ঠিক যে আমি ধরো মনে অনেক অনেক রকম কথা থাকে যেগুলো শেয়ার করার জন্যে যে একটা বেস্ট, আমার মনে একটা বেস্ট একটা প্ল্যাটফর্ম, যেখানে আমি মনের কথা আমার সব কিছু এখানে শেয়ার করতে পারি। আর যদি আমার কথাগুলো শুনে যদি 10টা মানুষ যদি ভালো লাগে, যদি তারা অ্যাগ্রি করে না, আমার কাছে এটা অনেক বড় জিনিস। তো ওই জন্য আমি আর কি ইউটিউবটা আমার আরোর জন্য খোলা তো করছি। যদি তোমাদের ভালোবাসা পাই, আল্লাহ যদি ইনশাআল্লাহ যদি ভালোবাসা পাই তো আমাদের তাহলে এগিয়ে যাবো, আর না হলেও আমার মানে কোনো ইয়ে নেই যে আমাকে হতেই হবে এরকম কোনো ব্যাপার না। যদি তোমার থেকে ভালোবাসা পাই খুবই ভালো লাগবে, আর যদি না পাই তাতেও কোনো আফসোস নেই। কিন্তু এই যে মনের কথাগুলো যে আমি শেয়ার করতে পারছি না, এটা আমার কাছ থেকে সবথেকে বড় পাওনা। তো আমি আজকে কিছু কথা তোমাদের সাথে শেয়ার করতে চাই যেগুলো আমার মনের কথা। তো ব্যাস। তো আজকাল জানো তো একটা জিনিস খুব খারাপ লাগে, মানে দেখো দুনিয়ায় কোনো মানুষই চায় না যে সে কোনো দিক থেকে কমা হবে, তাই না বলো? মানে যদি কারোর থাকতো যে সে যেমন চায়, যদি সে সেরকমভাবে, যে আমি এরকমভাবে আমি লম্বা হবো, ফর্সা হবো, সব দিক থেকে সুন্দর, যদি এরকম মানুষের পাওয়াটা থাকতো না, আমার মনে হয় না দুনিয়ায় এই যে কালো ফর্সা তারপরে লম্বা বেটে সব মানুষগুলো থাকতো। কারণ তারা যদি নিজেদের হাতে থাকতো, তারা যেমন চাইতো সেইভাবে নিজেদেরকে বানাতে পারতো, তাই না? কিন্তু একটা কথা কি জানো তো, মানুষ কালো ফর্সা এটা আমার মনে হয় এটা সব থেকে বড় কথা নয়, বড় কথা হচ্ছে তার মনটা। তো মানুষের জানো তো যে আমাদের যে রূপ সৌন্দর্য এগুলো আমার মনে হয় যে যখন দেখো যত বড় সেলিব্রিটি হোক না কেন, মানে তাদের যে যত সুন্দরী হোক না কেন, তুমি দেখবে যে তাদের যখন তাদের এজটা হয় তখন তাদের যে সৌন্দর্য না সেটা নষ্ট হয়ে যায়। তো আমরা তো কোথাকার একটা সামান্য মানুষ বলো, আমাদের ধরো একটা আল্লাহর দান, আর একটা মানুষ যতই সার্জারি করুক না কেন, কিন্তু যে দানটা তোমাকে ওপরওয়ালা দেয় না, সে দানটা তোমাকে কোনোদিন বিজ্ঞান দিতে পারবে না। তো আমার মনে হয় যে যেটা আমাদের হাতেই নেই। আর দেখো মানুষ যদি দেখতে খারাপ হয়, সে সুন্দর হোক, কালো হোক, যেমনই হোক, বেটে হোক, লম্বা হোক, যখন আমরা তাকে বলি না, সে কতটা যে কষ্ট পায়, সে কতটা যে আঘাত পায়। আমি কি বলতো আগে সব বুঝতাম না, মানে কিছুদিন আগে জানো তো আমি একটা পোস্ট দেখি যে যদি কোনো মানুষ কোনো মানুষের রূপ নিয়ে যদি ব্যঙ্গ করে, হাসি ঠাট্টা করে, হ্যাঁ, যদি মানুষের মনে কষ্ট দেয়, তো সেটা নাকি তার সঙ্গে ঠাট্টা করা মানে নাকি আল্লাহর সাথে ঠাট্টা করা ডাইরেক্ট। তো এটা শুনে আমার, চুপ করে বেটা, তো এটা আমার শুনে মানে আমি মানে কি বলবো, আমি না মানে এতটা মানে ইয়ে হয়ে যায় না যে এতটা মানে আমিও হয়তো অনেক সময় করে ফেলেছি বা হ্যাঁ ওরম হাসি ঠাট্টা করিনি, কিন্তু তো বলি যে হ্যাঁ এরকম, কিন্তু মানে সবাই কম বেশি দেখো আমি তো বলবো না আমি ধোয়া তুলসী পাতা কখনো বলিনি বা কখনো বলি না, হ্যাঁ ধর তাকে বলি না, কিন্তু হয়তো আমার নিজ হাজব্যান্ডের সঙ্গে ধর মাঝে মাঝে হয়তো কারোর কিছু নিয়ে হয়তো আলোচনা করা হলো, এই নয় যে সব সময়, বাট মাঝে মাঝে তো করেও ফেলি না অনেক সময় কথার মাধ্যমে। তো এত খারাপ লাগলো যে কত পাপ করেছি, হ্যাঁ মানে তাকে আমরা ব্যঙ্গ করছি না, আমরা আল্লাহর সাথে ব্যঙ্গ করছি, কারণ কি তাকে বানিয়েছে কে? উপরওয়ালা, সৃষ্টিকর্তা তাকে বানিয়েছে। সে তো নিজের ইচ্ছে এরকম হয়নি বলো যে হ্যাঁ আমি কালো হব বা আমি লম্বা হব, বেটে হব, কেউ কি চেয়েছে? চাইনি। কিন্তু আমার জানো তো একটা মানে যখন আমি অনেক ছোট ছিলাম, মানে 6-7 বা 5-6 এরকম পড়ি, তো আমার একটা বান্ধবী ছিল, তা সে কালো ছিল জানো তো খুব। তো তখন তো বুঝতাম না, কিন্তু এখন যখন মনে পড়ে না খুব খারাপ লাগে জানো তো, যে সে না খুব কালো ছিল, তো তা সবাই তাকে বলতো দেখ, মানে ওর গায়ের রং নিয়ে একটু ঠাট্টা করতো, এ করতো, কিন্তু যদি কখনো কোনো মানুষ না তাকে বলতো যে তোকে তোর লুক, কিন্তু লুকিংটা না এত সুইট ছিল, মানে খুবই সুন্দর ছিল লুকিংটা জানো তার, খুবই সুইট। তো যদি কখনো কখনো বলতো না যে তোর লুকিংটা না খুব সুইট, খুব সুন্দর তোর লুকিংটা, ওই এতটা হ্যাপি হয়ে যেত না শুনে। তো সত্যি মানে মানুষকে দেখো কষ্ট দেওয়াটা খুবই সহজ, কিন্তু কারোর মনে শান্তি দেওয়াটা না খুবই কঠিন। তো আমার হয়তো অনেক জেনে না জেনে হয়তো কোনো মানুষের মনে কষ্ট দিয়েছে। তো একটা কথাই বলবো, দেখো যতটা চেষ্টা করব, আমি জানি না আমার ভিডিওটা কতজন দেখবে না দেখবে, কিন্তু এটাই চাই যে যতজনই দেখবে, একটা কথাই বলবো যে দেখো কোনো মানুষের মানে এইসব মানে সে রোগা হোক, কালো হোক, ফর্সা হোক, বেটে হোক, যাই হোক না কেন, সে তো মানে মানুষ কী বলতো, মানুষের ওসব না দেখে মানুষের ব্যবহারটা দেখো, মনটা দেখো। কারণ দেখো, একদিন আমরা এই দুনিয়া থেকে চলে যাব, তখন কেউ কি বলবে বলো? ধরো আমাকে কেউ বলবে যে আমি কেমন ছিলাম, কি দেখতে নিয়ে বলবে না, আমার টাকা পয়সা কী নিয়ে, কিচ্ছু নিয়ে বলবে না। কি বলবে? যে আমি মানুষটা কেমন ছিলাম, ভালো ছিলাম কি খারাপ ছিলাম, তাই না? এটাই থেকে যাবে। তা মানুষের মনটা দেখাই দরকার। সে এসব যেটা তার হাতেই নেই, সেটা নিয়ে তাকে আঘাত দেওয়াটার কোনো কি দরকার আছে বলো? যে যত সুন্দরই হোক না কেন, কিন্তু সবাই চায় যে আমি আরও সুন্দর হব। যার যত টাকাই থাকে না কেন, সে চায় আমি আরও টাকা, আমার আরও টাকা হোক, আমি আরও বড় লোক হবো। তো মানুষের চাহিদা না কখনো শেষ হয় না। আমি জানো তো কয়েকদিন আগে, মানে এই 2-3 দিন আগে ফোনে দেখছিলাম একজন অ্যাক্ট্রেস, মানে সে কালো, জানো তো, তার গায়ের রঙটা শ্যাওলা শ্যাওলা বলে না, মাগুরে কালার যেটা বলে, যায় না, যাই হোক, মানে এরকম একটা কিছু বলে। তো বলে আমি যখন কিছু পোস্ট করি, আমার পুরো মানে কমেন্টের সেকশানে শুধু আমার গায়ের রঙ নিয়েই মানে মানুষ মানে ভরে যায় কমেন্টে গায়ের রঙ নিয়ে। তা আমি তো আমার গায়ের রঙটা চেঞ্জ করতে পারবো না, কিন্তু মানুষের চিন্তা ভাবনা ধরো 2024 হয়ে গেল, এখন আমাদের সত্যি মানে এটা আমাদের চেঞ্জ করা দরকার। তোমাদেরকে আমি জানি না কথাটা বোঝাতে পেরেছি, কিন্তু একটা কথাই বলবো যে প্লিজ মানে এরকম আমরা যেটা করে থাকি, আজ মানে যতটা সম্ভব চেষ্টা করব যে কখনো কোনো মানুষকে যেন তার রূপ নিয়ে, তার হাইট নিয়ে, যাই হোক না কেন, সেসব নিয়ে কোনো মানুষকে কোনো কটু কথা না বলাই ভালো বলো। কারণ সে কিছু খারাপ করলো হ্যাঁ বলা যেতেই পারে, কিন্তু এসব নিয়ে যেটা তার হাতেই নেই, যেটা তার সৃষ্টিকর্তা মানে আমাদের দান করেছে, সেটা তো আমাদের হাতে নেই বলো। তো সেটা নিয়ে কারোর মনে কষ্ট না দেওয়াটাই ভালো। আর মানে আল্লাহর সৃষ্টি মানেই সুন্দর, সে কালো হোক ফর্সা হোক আর যেমনই হোক না কেন। আর কি বলো তো, যদি কাউকে বলা হয় না, সে যখন এরকম, সে তো এরকম বলে বলো, আমি শুনেছি যে আমি কেন এরকমভাবে জন্ম নিয়েছি, আমি কেন কালো হয়েছি, আমি কেন বেটে হয়েছি, তো তখন সে সৃষ্টিকর্তাকে দোষারোপ করে বা সে নিজে নিজেকে ছোট করে। তো তাদেরকে আমাকে যদি তারা কখনো তোমার সামনে এরকম নিজেকে ভাবেও বা আমাদেরকে তাদেরকে বোঝানো উচিত যে দেখো, মানুষের রূপটা তো আগে নয়, মানুষের যে ব্যবহার, মানুষের যে মন, সেটাই কিন্তু আগে। কারণ মানুষের যে রূপটা না, সেটা সারা জীবন থাকবে না। এই আছে যখন তোমার আস্তে আস্তে বয়স হবে, সেটা একদিন এটা থাকবে না, কারণ এটা তখন বয়সের সঙ্গে সঙ্গে এটাও তখন একটু নষ্ট হয়ে যাবে, তাই না বলো? তো যেটা আমাদের মেন যে মানুষের ব্যবহারটা বলো, সেটাই তো মেন বলো।
আজ সত্যি কথা বলতে আজকের দুনিয়াটা এরকমই না যে মানুষের ভিতরে যতটাই সুন্দর হোক না কেন, আমাদের একটা স্বভাব যে তার মানে মানুষের উপরের যে সৌন্দর্যটা সেটা দেখে তাকে জাজ করা হয় যে হ্যাঁ, ও সত্যি সুন্দর। আর যদি দেখবে একটা ভালোটা একটা সুন্দর মানে দেখতে সব দিক থেকে ভালো যাচ্ছে একটা মেয়ে, আর একটা ধরো একটু কমা, তখন মানুষ কিন্তু তাকে না মানে এমনভাবে তাকে ইগনোর করবে যে যেন দেখতেই পায়নি। তো এটা আমাদের মনে হয় না করাটা উচিত, কারণ মানুষ মানেই সুন্দর, আমাদেরকে এটাই মনে রাখতে হবে, সে যেমন হোক না কেন। আর দেখো, আল্লাহর সৃষ্টি মানে সুন্দর, ব্যাস এইটুকু মনে রাখতে হবে। আর একটা কথা তোমাকে বলি, আমি যখন খুব ছোটো ছিলাম জানো তো, 3-4-এ পড়ি ক্লাস, তো মানে আমার একটা রিলেটিভ জানো তো, আমি নাম বলবো না, বললে হয়তো সে দেখো সে যতই যা করুক না কেন, কিন্তু যদি আমি বলি না সে হয়তো কষ্ট পাবে, শুনলে খারাপ ভাববে। দেখো যদি কেউ অন্যায় করে তার মানে তো এই নয় যে আমি সেটা করবো, তাহলে তার মধ্যে আমার মধ্যে কী পার্থক্য থাকবে বলো? তো আমি জানো তার সামনেটা এরকম দেখেছি যে সে একটু কালো, মানে সে মেয়েটা না মানে আমাদেরই একটা চেনা পরিচয়, মানে আমরা সবাই একটা বোতলে একটা মানে কোল্ড ড্রিঙ্কস ছিল, সবাই খাচ্ছি বুঝেছো, তো সবাই খেয়ে নিয়েছি। আর মেয়েটা না একটু মানে গায়ের রঙটা কী বলো তো একটু মানে চাপা ছিল, তো সে যখন মানে খাচ্ছে তার হাত থেকে ছিনিয়ে নিল, কেন জানো? তার ওই গায়ের রঙের জন্য। তো আমি এই কথাটা না আমার মাকে এখনও বলি, এতটা খারাপ লাগে না শুনে যে একটা ছোট বাচ্চা তার মাথার মধ্যে ঢুকিয়ে দিয়েছে যে রং, মানুষের শরীরের যে রং, মানে এটা এতটাই মানে কী আর বলবো, মানে কিছু বলার নেই জানো তো। তখন দেখো ছোটো ছিলাম, হয়তো বুঝতাম না, তো ওইসব অত দেখেও যে অত এই পাত্তা দিতাম না, কিন্তু এখন তো আস্তে আস্তে বয়স হচ্ছে, আস্তে আস্তে বুঝ বাড়ছে না, তো এখন যখন এগুলো মনে হয় না অনেক কথা, তখন খুবই খারাপ লাগে জানো তো, যে সত্যি মানে আমরা মানুষ মানে মানুষ মানুষকে সত্যি খুবই মানে কষ্ট দিয়ে ফেলি জানো তো, অনেক হয়তো কথায়, অনেক হয়তো ব্যবহারে, আচরণে। তো আমরা সবাই একটা কথাই আজকে থেকে নিজেদেরকে প্রমিস করব যে যতটা পারবো মানুষকে ভালোবাসবো, আর মানুষকে কখনো তাকে রূপ নিয়ে তাকে জাজ করব না, তার আগে মনটা দেখবো, তার ব্যবহারটা দেখবো, কারণ এটা সারা জীবনের জন্য নয়। যেটা সারা জীবনের জন্য সেটা হচ্ছে আমাদের ব্যবহার, এটা সবথেকে বড় কথা। আর একটা কথা বলবো যে সবাইকে রেসপেক্ট করতে হবে, আর ছেলে মেয়ে সবাই সমান চোখে দেখতে হবে, কারণ ছেলেও কি মেয়ে কি সবই তো সমান বলো। আর আজকাল মেয়েরা আমরা তো কোনো দিক থেকে তো কোনো অংশে কম নয় ছেলেদের থেকে, তাই না বলো? তো ছেলে মেয়ে কিসের এত ভেদাভেদ? তো আশা করি আস্তে আস্তে এইগুলো হয়তো চেঞ্জ হবে, এটাই আশা করি। তো যদি আমি জানি না কথাটা বুঝিয়ে বলতে পেরেছি।
যদি কিছু ভুল বলে থাকি প্লিজ আমাকে ক্ষমা করে দিও। আর আমি মনের কথাগুলো বলতে পেরে জানো তো আমি খুবই খুশি আজকে, জানো, যে আমি যেগুলো মানে অনেকদিন ধরে ভাবছি কথাগুলো বলবো, কিন্তু ভাবছি যে বলবো বলবো কি বলবো না, তো ফাইনালি মনে হলো যে না আজকে বলেই দিই যেগুলো মনের মধ্যে আছে, মনটা হালকা হয়ে গেল। তো যদি কিছু ভুল বলে থাকি তার জন্য প্লিজ ক্ষমা করে দিও, সরি। আর যদি তোমাদের কিছু বলার থাকে কমেন্টে লিখে বলো। আর প্লিজ একটাই রিকোয়েস্ট, আমাদেরকে প্লিজ, আমি জানো তো মানে আমি আমার হাজব্যান্ড আমার মেয়ে, আমি এটাই বলি যে আমাদের তিনজন তিনজনের নিয়ে পৃথিবী আছে সবাই, কিন্তু মনে হয় না যে তিনজন তিনজনের জন্য যতটা আছে সেরকম আর কেউ আছে আমাদের জন্য। এক আল্লাহ তো অবশ্যই আছে সবার জন্য, আর এক আমরা তিনজন তিনজনের জন্য। আর একটা কথাই বলবো, তোমরা প্লিজ আমাদেরকে ভালোবাসা দিও, একটা জিনিসই চাই ভালোবাসা, তো ভালোবাসা দিয়ে আমাদেরকে এগিয়ে নিয়ে যেও। আর প্লিজ প্লিজ যদি পারো সাবস্ক্রাইব করে দিও, এটাই বলবো। বাই, গুড নাইট, ভালো থেকো।